স্বামী স্ত্রী যদি ঠিক মতো চলে, ওই ঘরের সন্তান কোনোদিন নষ্ট হইতে পারে? কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ দেন নাই? হ্যাঁ, স্বামী স্ত্রী কিভাবে চলবে দেয় নাই এটা? ছেলে পেলে কিভাবে লালন পালন করবে এটা কি নবী দেয় নাই? তো কাজে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে যদি আমরা যাই, আমাদের শান্তি। যার নাম হলো রহমতুল্লিল যার নাম রহমতুল্লিল আলামিন।
আলামিন।
তার লাইফের মধ্যে কোন জায়গায় একটু দেখান যে মানবতা বিরোধী, তার লাইফের মধ্যে দেখান যে রসুল পাক এমন একটা আদেশ দিয়েছে যেটা নাকি মানবতা বিরোধী হয়। বিচার বিচার হবে, ঠিক না বেঠিক? খারাপ ভালো থাকবে, খারাপের বিচার আর ভালোর জন্য শান্তি। এটা কোরআন এবং হাদিসে বলে দিয়েছে। এটার নাম জঙ্গিবাদী নয়, এটার নাম হলো যে কি? শান্তিবাদী। সবাই শান্তির জন্য বসবাস করতে পারে, ঠিক না বেঠিক? তো কাজেই আমি তো আর লম্বা চওড়া আপনাদেরকে বলতে পারবো না। অনেক বড় আয়োজন করেছে সাহেবের দাওয়াতে, বড় সুন্দর আয়োজন করেছেন, ভালো, আলহামদুলিল্লাহ। শীতও বেশি পড়তেছে, তো বয়স আমার মতো হলে তো আরো কিছু বুঝতে পারতেন, এখন তো বুঝতে পারতেন না আমার মতো। আর এই আপনাদেরকে দেখবার জন্য এই বয়সের মধ্যে আমি চলে আসছি। আমি 8 মাস পর্যন্ত বাইর হইনি, বাইরে কোনো মাহফিলে যাইনি 8 মাসের মধ্যে। এখন এরা জবরদস্তি করাতে এই বাইরে হয়েছে। তার মধ্যে একটা কারণ ছিল, ওই শাহাদুদ্দিন মিয়া, কোথাকার মিয়া, বারৈচা, হে অনেক খেদমত করেছে ইসলামের জন্য, খানেকা টানেকা সবকিছু করেছে। তো এখন সে এন্তেকাল করে গেছে, তার খানেকার মধ্যে একটা মাহফিল করতে চায় তার ইসালে সওয়াবের জন্য, কাজে আমি বাইরে এসেছি। ও এখানে বাইরে হওয়ার কারণে এখানে আসতে হয়েছে। আরো কতগুলা বলছেন আমার বাবারা যে এখানে যাইতে হইব। আমি বলছি, বাইরে এসে যখন নাকি 30 তারিখ পর্যন্ত আছি, এরপরে আর কিন্তু আবার থাকতাম না। হ্যাঁ, ওই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের সঙ্গে দেখা, আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুকর।
وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة. قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد.
ব্যাপারটা কই? এটা কি লিখতেছে? আমি কম কম দেখি, পুরো দেখি না, চোখে তো নাই। হ্যাঁ? অধ্যকার সালাতু সালাম মাহফিলে উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, বেরাদারানে ইসলাম, স্কুল, কলেজ, মাদ্রাসার কচি কোমল প্রাণ ছাত্রবৃন্দ ও আমার পর্দানশীন মা বোনেরা, আপনারা অনেক আগের থেকে আমাকে জানেন, দেখেছেন। এখন তো আমি একেবারে বৃদ্ধ বয়সে উপনীত হয়েছি। এখন আমার বয়স 110। আমার মনে হয় এই বয়সের মানুষ এখানে নাই, বিশ্বের মধ্যে আছে। এরপরেও আলহামদুলিল্লাহ।